Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ইনকাম ট্যাক্স রিলেটেড আরও একটি কন্টেন্ট নিয়ে আপনাদের কাছে এসেছি। আমাদের ক্ষেত্রে আমরা জানি সংশোধিত রিটার্ন বা সংশোধিত আয়কর রিটার্ন জমা দিতে হলে আপনাদেরকে ফিজিক্যালি ফর্ম ফিল আপ করে আপনার ট্যাক্স সার্কেল বা ট্যাক্স জোনে গিয়ে জমা দিতে হতো। কিন্তু বর্তমানে এনবিআর থেকে নতুন একটা অপশন চলে এসেছে। আমরা যেভাবে ই রিটার্ন জমা দিই, হ্যাঁ আমরা যেভাবে ই রিটার্ন জমা দিই, অনলাইনে সংশোধিত আয়কর রিটার্নের দাখিলের সুবিধা চালু করেছে আমাদের এনবিআর। সো আমরা স্ক্রিনে দেখানো যাচ্ছে যে e tax N B R dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আমরা ই রিটার্ন জমা দিয়েছি এবং এই ওয়েবসাইটে অনলাইনে সংশোধিতভাবে তারা আয়কর রিটার্ন দাখিল করা যেতে পারে। সংশোধন কী জন্যে? যাদের আয়কর রিটার্নে কোনো প্রকার ভুল হয়েছে বা কোনো চেঞ্জেস আনতে হবে, কোনো কিছু মিস্টেক হয়েছে, কোনো এক্সট্রা কোনো কিছু দিতে হবে বা এক্সট্রা অ্যাড করতে হবে যেটা ভুলক্রমে জমা দেওয়া হয়ে গেছে কিন্তু মানে এটা ঠিক করতে হবে, সেটার জন্য আর আপনাদেরকে ফিজিক্যালি যেতে হবে না, অনলাইনেই বাসায় বসে আপনি এটা সংশোধিত আয়কর রিটার্ন দাখিলের সুবিধাটা দিতে পারবেন। আমরা এখন ই রিটার্নের ওয়েবসাইটে গিয়ে কিভাবে সেই পোর্টাল পর্যন্ত যাব সেটা দেখব। সো ফার্স্টেই আমরা যে অপশনে যাব সেটা হচ্ছে e tax N B R dot gov dot B D এই ওয়েবসাইটটাতে যাব। এখানে আসলেই আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। আমরা যেভাবে ই রিটার্ন সাবমিট করেছি অনলাইনে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে কীভাবে অনলাইনে ই রিটার্ন সাবমিট করতে হয়, ওখান থেকে দেখে নিতে পারবেন। সো আমরা যেখানে অনলাইনে ই রিটার্ন সাবমিট করেছি সেই ওয়েবসাইটে গিয়ে এই এখানে ই রিটার্নের এখানে যেতে হবে আমাদের সংশোধিত ই রিটার্ন সাবমিটের জন্য। এরপরে আপনার রেজিস্টার্ড করা থাকলে I am already registered এখানে ক্লিক করবেন এবং আপনার যদি রেজিস্ট্রেশন, অবশ্যই আপনার রেজিস্ট্রেশন করা থাকবে যেহেতু আপনি অনলাইন রিটার্ন জমা দিয়েছেন। যদি না থাকে দেন আপনার not register এটা দিতে হবে, বাট এই ক্ষেত্রে যেহেতু আপনার রেজিস্ট্রেশন করা আছে, আমি I am already register এটা দিয়ে ক্লিক করে যেতে হবে এবং আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন পোর্টালে থাকবে। আমাদের যেহেতু অলরেডি লগ ইন করা আছে সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখেন দুইটা অপশন চলে এসেছে সাবমিশনের ক্ষেত্রে। রেগুলার ই রিটার্ন, যদি আপনি নতুন সাবমিট করেন তাহলে রেগুলার রিটার্ন। আমরা এখানে ক্লিক করে দেখব কি দেখায়। You already submitted your return online, মানে হচ্ছে আমার রিটার্ন অলরেডি সাবমিট করা হয়ে গেছে অনলাইনে, সো আমার রেগুলার রিটার্ন যাবে না। এই রিভাইজড ই রিটার্ন অপশনটা ক্লিক করতে হবে। ধারা একশো আশি এর দুই অনুযায়ী রিভাইজ রিটার্নটা জমা দিতে হবে এবং এখানে দেখাচ্ছে দেখুন, you have already submitted your return, একশো আশি অনুযায়ী submitted under section one eighty, মানে একশো আশি সেকশনের অনুযায়ী আমরা রিটার্নটা সাবমিট করেছি। যদি এখন এই রিটার্ন সাবমিশন বা রিভাইজ রিটার্ন সাবমিশন কনফার্ম করা হয় তাহলে আগের ডেটে যে যে সাবমিশন করা হয়েছে ই রিটার্ন সেটা ইনভ্যালিড হয়ে যাবে, তাহলে ওইটা ডিলেট সাসপেন্ড হয়ে যাবে এবং নতুন করে রিটার্ন জমা দিতে হবে। এবং এই ক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে দুইটা জিনিস, সেটা হচ্ছে আগেরটা পুরোপুরি ডিলেট হয়ে যাবে সিস্টেম থেকে এবং রেকর্ড থেকে, এবং নতুন রিটার্ন যেটা জমা দিচ্ছেন সেটার ক্ষেত্রে যদি অ্যামাউন্টে কোনো চেঞ্জেস আসে তাহলে আপনার জরিমানা সহ জমা দিতে হবে, আর যদি অ্যামাউন্টে চেঞ্জেস না আসে তাহলে এই জরিমানাটা দিতে হবে না। সো এই ক্ষেত্রে আপনি যদি কনফার্ম হয়ে থাকেন আপনার কোনো ট্যাক্সের চেঞ্জেস আসছে না, তাহলে প্রসিড টু রিভাইজ রিটার্ন এখানে ক্লিক করবেন এবং এটা ক্লিক করার পরেই কিন্তু সাথে সাথে এখানে ওয়ার্নিং দিয়ে বলা আছে আপনার পুরনো সাবমিশনটা ক্যান্সেল হয়ে যাবে। সো এই রিভাইজ রিটার্নে সাবমিট অপশনে গিয়ে আপনি ই রিটার্ন যেভাবে সাবমিট করেছেন সেই সেম পোর্টাল চলে আসবে এবং সেমভাবে আপনি জাস্ট আপনার বর্তমানে কি চেঞ্জেস আনবেন সেটা কমপ্লিট করে জমা দিবেন, তাহলে আপনার রিটার্নটা বা রিভাইজ রিটার্নটা সাবমিট হয়ে যাবে। রেগুলার ই রিটার্ন অনলাইনে কীভাবে জমা দিতে হয় সেটার একটা আলাদা কন্টেন্ট আমি দিয়েছি, ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে আপনি ই রিটার্ন কীভাবে দিতে হয় দিয়ে নেবেন। জাস্ট এখানে নতুন প্রসিডিওর হচ্ছে রিভাইজ রিটার্নে গিয়ে এই প্রসিড টু রিভাইজ রিটার্ন এখানে ক্লিক করতে হবে। বাকিটা অ্যাজ আগের মতোই আছে যেটা আগে দেখিয়েছিলাম। তার আগে আরেকটা বিষয় বলে রাখি, অনেক ক্ষেত্রে আপনার ট্যাক্স সার্কেল বা ট্যাক্স জোনের কোনো ঝামেলা থাকতে পারে, সেটা আপনারা কি করবেন, আপনার প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে এই প্রোফাইলে গিয়ে আপনি এখানে দেখবেন এখানে ট্যাক্স সার্কেল এবং ট্যাক্স জোন ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে সিঙ্ক উইথ ইটিন এটা ক্লিক করবেন, সেখানে দেখবেন যে অটোমেটিক্যালি আপনার অ্যাকচুয়াল জোন এবং সার্কেলটা চলে এসেছে। আশা করি আমাদের এক্সপ্লেনেশন process ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আরও ইনফরমেটিভ টপিক জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। আসছি নতুন ইনফরমেশন নিয়ে আপনার কাছে আগামী কন্টেন্টে। ধন্যবাদ সবাইকে।